আর এই যে একটা দেখাও মা, এই যে একটা মা, এই যে একটা বড়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমি Sultana Ripon SR channel থেকে। কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম, বেশি না 2 মিনিটের হবে। তো এটা হলো গিয়ে মরিচ গাছ। তো আমি যতবার মরিচ গাছ লাগাইছি আমার মরিচ গাছ হয় না। এটা আমার বাপের বাড়িতে। এই যে দেখেন মরিচ গাছটা মাশাআল্লাহ দিল, মাশাআল্লাহ দিলে গাছটা অনেক বড় হয়েছে। এই যে দেখতে পারতেছেন অনেক বড় হয়েছে মাশাআল্লাহ দিলে।
এই যে একটা বোম্বাই,
আর মাশাআল্লাহ দিলে আর কি আপনাদের ফুল প্রচুর আর কি ফুল আসছে।
বোম্বাই,
এই যে দেখেন অনেক ফুল আসছে, পুরা গাছ ভর্তি ফুল।
বোম
আর মরিচও মাশাআল্লাহ দিলে আসছে, দেখাবো নে, দেখেন আপনারা। এই যে সবেমাত্র কলি, এই যে ফুল, আর এই যে দেখেন ফুল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
টুপি, ওই যে আর এই যে বোম্বাই, এই যে একটা বড়, এই যে একটা বড়, এই যে একটা বড়,
তারপর এই যে একটা মরিচ, তারপর এই যে একটা মরিচ, যে তারপর এই যে ধরতেছে মাশাআল্লাহ দিলে মরিচ ভালোই হইতেছে।
কোন সাইডে? এই যে একটা, আর এই যে একটা।
নিচের দিকে অবশ্য হয় নাই, কিন্তু আর কি এই সাইড দিক দিয়ে হইছে।
আব্বু ফুপি,
আবার এই যে এই সাইড দিয়ে মাশাআল্লাহ দিলে হইছে। যে তারপর এই যে,
এই যে একটা, মা ওই যে একটা,
তারপর এই যে হইছে মাশাআল্লাহ দিলে আর কি অনেক হইছে।
আর এই যে একটা, মা এই যে একটা, মা এই যে একটা,
তো আমি বোম্বাই মরিচ লাগানোর পর আমার হয় নাই, তো ওদের বাসায় আর কি আমার বাপের বাড়ির বাড়িতে হইছে।
মা এই যে একটা, এই যে দুইটা।
এটা হলো আমার বাতিজা। আব্বা এদিকে তাকাও, এটা আমার বাতিজা। আর উনি হলেন, ওনাকে তো সবাই চিনেন।
আর এই আজকে ফুপি আমার তো বড় আছে না,
এই তো। আর এই যে সামনে হলো নিম গাছ, আম গাছ, এই আর কি।
এটা দিয়ে তো কাজ দেখ,
আর মরিচ গাছের সাথে আরেকটা গাছ দেখাই। এই যে এটা কি গাছ বলে আমি জানি না, এটা কিনা আনছে, পাথরকুচি গাছ।
এটা কি হয়? পানি প্লেন।
এই যে আরেকটা এটা হলো সকাল সন্ধ্যা ফুল, তাই না? তারপর গোলাপের চারা আছে এখানে।
ফুপি এই যে এটা পত্তলিকা,
এই যেটা হলো পত্তলিকা, কি পত্রলিকা?
পত্তলিকা আনছো?
ও পত্তলিকা।
ওই যে হ্যালো আছে
এই যে এগুলা আসলে বনে জঙ্গলে হয়তো গাছগুলা অনেক সুন্দর হয় ফুলগুলা, কারণ আমরা এগুলা আর কি করি না।
হ্যালো মা, মা আঙ্গুল লেগে নিও।
আর এই যে এখানে হইল গিয়া
আর এই যে,
এই গাছ কি যেন, আর এইখানে হইল গিয়া লজ্জাপতি, দেখবেন এই যে
এই যে
এই যে লজ্জা পেয়ে গেছে, লজ্জাবতী গাছ।
এই যে।
আমার কাছে অনেক ভালো লাগে এটা, যখন টাচ করলে যখন পুরো আর কি জুইবা যায় তখন অনেক ভালো লাগে। তো এই আর এই চিপার মধ্যে আছে কিন্তু গাছ, আম গাছ আছে, তারপর আতা ফুল গাছ আছে, কাঁঠাল গাছ আছে, এই আর কি।
মা, ফুপি, ফুপি, আম্মা দেখো না, ওই যে ওখানে গাছ। এই যে, এটা হচ্ছে আম গাছ, এটা আম গাছ।
যাই হোক, এ পর্যন্তই আজকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।
ফুপি, মা একটা গাছ দেখো, সকালে সন্ধ্যা ফুল ফুটতেছে না।
তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।